যেসব কর্তারা আছেন বড় কর্তারা সবাই আছেন সবাই দিদির দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচণ্ড সাহায্য করি পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না পুলিশকে তো যদি দেয় আমি তাকে অপমান করি এটা আমার বরাবরকার স্বভাব এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক এসডিপিও হোক অ্যাডিশনাল এসপি হোক যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন আমি দিয়েছি পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না আমি খুব দুঃখিত কারণ আমি ওষুধ ফসুদ ডাক্তার আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘিদর খুব ভালো ছেলে ও বাবা বলতো আমাদের দল করতো বাবার করার পর ও দল করে খুব নীরল ছেলে ভালো ছেলে যখনই শুধু মেরে পাহাড় ভেঙে দিয়ে যে আমার মনটা খুব খারাপ তা আমি আইসি কে আমুও বলেছি চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি জান যে অন্তর ছেলেটাকে আছে হসপিটালাইজ করুন তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে সেটা আমি আর বলতে রাজি নাই তখন আমি নিজের রাগ সামালতে পারিনি এটা স্বাভাবিক আমি বলেছি এর জন্য আমি দুঃখিত আমি ক্ষমা প্রার্থী যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ দিয়ে এই কথাটা বেরোনো উচিত নয় তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্য সাথী মান্যতা প্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ এখানে রয়েছে সেমি মডিউলার ওটি ওপিডি জেনারেল মেডিসিন গাইনোকোলজি গাইনো সার্জারি জেনারেল সার্জারি অর্থোপেডিক সার্জারি ইএনটি সার্জারি অ্যাডভান্স ফিজিওথেরাপি ক্লিনিক মেডিসিন বিভাগ অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও এছাড়াও রয়েছে ওষুধের দোকান ঠিকানা মিলমট পতুলপুর বাঁকুড়া ফোন নাম্বার নাইন ফোর সেভেন ফাইভ টু ফোর জিরো টু এইট জিরো অথবা ফোন করুন নাইন ফোর সেভেন ফাইভ টু ফোর জিরো টু নাইন জিরো এবং নাইন সিক্স ফোর সেভেন ওয়ান এইট জিরো ওয়ান ডাবল জিরো এই নাম্বারে